হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা experiment করে দেখাবো যে কোনটা ভালো লেবু, কোনটা খারাপ। আর এখানে আমি দুই গ্লাস পানি নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ দুটো লেবু, দুটো পুরানো লেবু নিয়েছি। আর আমি এগুলো দুটো অর্ধেক পানি নিয়েছি। যখন আমরা এগুলো, ঠিক আছে, আমি আগে একটা জিনিস বলি, আমরা এখন দেখব কোনটা ভালো লেবু কোনটা খারাপ লেবু। তো এখানে আমার কিন্তু দুটোই পুরান লেবু, তোমরা দেখলেই বুঝতে পারছো। এবার দেখবো কোনটা ভালো কোনটা খারাপ। আর যেই আমি অল্প পানি নিলাম, আর যদি আমি এই লেবুগুলোকে দেই তখন এই পানিটা উঠে পড়ে যাবে, তার জন্য আমরা এখানেও অর্ধেক পানি নিব। এখন আমি যদি দেই, যেটা যদি একটা যদি ডুবে যায় সেটা ভাববো ভালো, আর যেটা ভেসে যাবে সেটা ভাববো খারাপ। এবার আমি experiment করে দেখাচ্ছি। প্রথমেই আমি এই গ্লাসে একটু লেবু দিলাম, এই লেবুটা অর্ধেক ডুবে গেল, তার মানে এই লেবুটা ভালো। আর এই লেবুটা যখন দিলাম, এই লেবুটা ভেসে উঠেছে, তার মানে এই লেবুটা খারাপ। দেখো এইখানে কোনো পানিও নেই, নিচে নিচে থাকতে পারে, কিন্তু এইটা দেখো এটা অনেক উঠেছে, তার মানে এই পানিটা, এই লেবুটা খারাপ, এই লেবুটা ভালো। আর এটা আমরা শুধু লেবু দিয়েই করতে পারি, এটা আমরা ডিম দিয়েও করতে পারি। ডিম অনেক সময় পচা থাকে, যে জন্য আমরা যখন ভাজবো তখন আমরা কিছুই বুঝবো না, তখন আমরা শুধু শুধুই ভেঙে ফেলবো। তার থেকে আমরা ওটা অল্প করেই ফালানো দেওয়া উচিত। তার জন্য আমরা এই এক্সপেরিমেন্টটা করব, যেটা আমি এখন করে দেখাবো। এটা খুব একটা তোমরা আগেকার, আমরা এখন দেব লবণ, যেটা আমি এখন লবণ দেইনি। আর তোমরা এটাকে ডিম দিয়েও করতে পারো, যেটা আমি এখন ডিম দিয়ে করলাম না, এখন আমার কাছে ডিম নেই। এখন আমি তোমাদের এই জিনিসটা তোমরা করে দেখো। Bye bye.